সো গাইস, দেখতে পাচ্ছেন ফাইনালি আমার ভাই ব্রাদার, চাচা, ভাতিজা, নায়নাত করে যারা আছেন তারা। Hi everyone, this is Sojol Official and welcome to another video. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো গাইস, আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি বিয়ার বাড়িতে। সো আমি চলে আসলাম বিয়ার বাড়িতে, কিন্তু বিয়ার বাড়িতে আসছি, আমাকে তো দাওয়াত দেয় নাই। তো এই জিনিসটা কেমন লাগে বলেন? কিন্তু এটা তো পুরা লাস্তিয়া খাওয়ার মতো হয়ে গেল, তাই না? যদি জানতাম বিয়ের বাড়িতে আসবো, তাহলে হয়তো 3 দিন আগ থেকে খাওয়া দাওয়া সব অফ করে দিতাম, একবারে সুদে আসলে সব উঠিয়ে নিতাম বিয়ের দিন। তো যারা যারা আমার মতো এরকম করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। কিন্তু গাইস, সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং ফেস থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসটা ফলো দিয়ে রাখবেন। তো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন ফাইনালি আমার ভাই ব্রাদার, চাচা, ভাতিজা, নায়নাত করে যারা আছেন তারা উড়াধুরা ড্যান্স দিচ্ছেন। তাদের ড্যান্স দেখে আবার কেউ পাগল হয়েন না, তারা খুব ভালো ড্যান্স করতেছে, তারা খুব এনজয় করতেছে, মজা করতেছে। আর এইদিকে আমি বসে আছি অবাগার মতো, না পারি উঠতে, না পারি ড্যান্স দিতে, না পারি গান গাইতে, কিছুই পারি না গাইস, শুধু পারি একটু ভিডিও করতে, যেটা অবশ্যই আপনারাও পারবেন। আর গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক ধরনের ধোঁয়া বেরোতেছে। তো অনেকেই বলবেন যে এখানে আগুন লেগেছে হয়তো বা সেই জন্যই ধোঁয়া বেরোতেছে। আসলে এটা আগুনের ধোঁয়া নয়, এটা হচ্ছে এই এক ধরনের গ্যাস যেটা শুধুমাত্র কোনো অনুষ্ঠান কিংবা কনসার্টেই ব্যবহার করা। আর গাইস, দেখতে পাচ্ছেন যে এখানে আমার ভাই বন্ধু, চাচা, ভাতিজা, নায়নাতকর যারা ড্যান্স দিচ্ছেন, এই ড্যান্স দেখে আবার আমার নানি দাদিরা পাগল হয়ে যায়, কারণ এই ড্যান্সটা শুধুমাত্র কুচি কুচি মেয়েদের চোখের ঘুম কেড়ে নেওয়ার জন্য। সো এখন এখানে অনেক কুচি কুচি বেডি এসে, সরি, কুচি কুচি মেয়ে এসে বলবে যে ওকে তো আমার ভালো লাগছে, কিন্তু তাকে পাবো কোথায়? তাকে পাওয়ার জন্য এখনই আমার কমেন্ট বক্সে গিয়ে যাকে ভালো লাগছে অবশ্যই তার সাথে আমি পরিচয় করে দিব এবং আমার ব্লগিংটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। Good bye and take care, love you all friends. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিজের মতো করে এবং আল্লাহ যেন সবাইকে ভালো রাখুক সেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।